বাংলাদেশে ক্রমশ তীব্র হয়ে উঠেছে কোটা বিরোধী আন্দোলন। দিকে দিকে ছড়িয়ে পড়েছে আন্দোলন। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষে নিহত হয়েছে প্রায় ছজন। তাদের মধ্যে রয়েছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু সায়েদ। তার পরিবারের দাবি, পুলিশের গুলিতেই মৃত্যু হয় আবু সায়েদের। ছেলের অকালে মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন মা মনোয়ারা বেগম। জানা গিয়েছে, বিশ্ববিদ্যালয়ের সামনে পার্কের মোড়ে দাঁড়িয়েছিলেন আবু, সবার সামনে ছিলেন তিনি। আন্দোলনকারীদের হঠাৎ পুলিশ রবার বুলেট চালায়, তাতেই আহত হন তিনি। পরে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। চট্টগ্রামে মৃত বেড়ে মোট দুজন মারা গেছেন। এ পর্যন্ত চল্লিশ জনে আহতের খবর পাওয়া গেছে।
হাইকোর্টের দেয়া প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে দৃশ্যদর্শী মুক্তিযোদ্ধাদের বাবদ।
নিহতদের মধ্যে একজন হলেন পটিয়া সরকারি কলেজের শিক্ষার্থী ইমাদ, অন্যজনের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। চট্টগ্রাম মেডিকেল কলেজ পুলিশ ফাঁড়ির উপপ্রদর্শক শাকিল মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। নগরে বহদ্দারহাটে অবস্থান নেওয়া আন্দোলনকারী ও পুলিশের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এছাড়া সংঘর্ষে আহত তিন পুলিশ সদস্যকে চমেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত তিন পুলিশের সদস্যের মধ্যে দুজন হলেন সামিয়া ও নুরুল উদ্দিন। সরেজমিনে দেখা গেছে, কোটা আন্দোলনকারীদের তোপের মুখে পুলিশ সদস্যদের পিছু হটতে দেখা যায়। প্রায় আধ ঘন্টা পর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে sound grenade, rubber bullet, tear shell নিক্ষেপ করেন। এক পর্যায়ে চান্দগাঁও থানার সামনে অবস্থান নেয় আন্দোলনকারীরা। এরপরই থানায় হামলার ঘটনা ঘটে। এ সময় পুলিশ ছাত্রলীগের সঙ্গে ফের ত্রিমুখী সংঘর্ষ বাধে আন্দোলনকারীদের। এর আগে গত ষোলোই জুলাই মুরাদপুরের শিক্ষার্থী ছাত্রলীগের সংঘর্ষে তিনজন নিহত হয়। আর আজ রাজধানীর ধানমন্ডিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগদের নেতাকর্মীদের সংঘর্ষে এক ছাত্র নিহত হয়েছে। সে রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। ধানমন্ডির সাতাশ নম্বর এলাকায় বিকেল সাড়ে তিনটের দিকে থেমে থেমে সংঘর্ষ চলছিল। রেসিডেন্সিয়াল মেডিকেল কলেজে একটি সূত্র প্রথম আলোকের বিষয়টি নিশ্চিত করে। সূত্র থেকে জানা যায়, নিহত ছাত্রের নাম ফারহান ফাইয়াজ রাতুল। আজ বিকেল সাড়ে তিনটার দিকে মোহাম্মদপুর এলাকায় সিটি হাসপাতালে ফারহানের মৃত্যু হয়। তার শরীরে রবার বুলেটের ক্ষত রয়েছে। বাংলাদেশ সূত্র থেকে জানা গেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়নি।
ছাপ্পান্ন শতাংশ কোটা পুনর্বহালের আদেশের বিরুদ্ধে টানা তৃতীয় দিনের মতো শাহবাগ মোড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এতে করে সড়কে যান চলাচল বন্ধ হয়ে শাহবাগ অচল হয়ে পড়ে। বৃহস্পতিবার বেলা সাড়ে এক।
না না, মেধা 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 বলতে হবে না। এদেরকেও জানতে হবে আমাদের দেশে কিভাবে বৈষম্য হচ্ছে, বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এই বয়স থেকে বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে হবে, এদেরকে শিখতে হবে দেশে বৈষম্য রাখা যাবে না, মেধার বিকাশ করতে হবে। কোটার জন্য এই দেশ স্বাধীন হয় নাই, এই দেশ স্বাধীন হয়েছে ওইটার ভিত্তিতেই, সমতা, সেই সাম্য কোথায়? সরি, ও থ্রিতে পড়ে, ও টুতে পড়ে। বাবা তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে।
বাবা বলছে।
বাবা বলছে হ্যাঁ, কি কি জন্য আসছি? মেধার বিকাশের জন্য। আমরা মেধার ইয়া চাই, আমরা কোটা চাই না।
মেয়েদের কোটা চাই না।
জি, কার সাথে আসছো বলো?
বাবার সাথে।
বাবার সাথে আসছে। ইয়েস,
ছাত্রলীগের সাত আটটা পোলাপান আসছে, আমার গায়ে মাইর পড়ছে, একটা মানুষ বাঁচাইতেছে না, ওদের মনুষ্যত্ব বোধ ছিল না, চাপাতি দিয়ে এই জায়গা ফাঁসে দিছে।
আমাদের বোনদের গায়ে হাত দিছে, আমার বোনদেরকে মারছে, আমার বোনের রক্তাক্ত ছবি ভাইরাল হয়েছে, এর মানে কি?
আমাদের হাতে বাংলাদেশের পতাকা আর মুক্তিযোদ্ধাদের নাতিদের হাতে কেন অস্ত্র থাকবে?
হামলা আমি নিজেও আহত হয়েছি, এই ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলা হয়েছে। আমরা কি দেশের ধৈর্য? আমরা কি দেশের নাগরিক না?
আমরা দেশের ভবিষ্যৎ, আমরা ছাত্র সমাজ, আমরা পড়ালেখা করি, আমরা সংবিধান জানি। দেশ যদি সংবিধান অনুযায়ী না চলে তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ আজ জেগে উঠেছে। বাংলাদেশের ছাত্র সমাজ সংবিধান অনুযায়ী দেশ না চললে দেশ অচল করে দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আন্দোলন নিয়ে কি বলবো? অধিকার আদায়ের জন্য বের হয়েছিলাম, আমার কয়েকটা মেয়েরা নিয়ে কান্দাছিলাম, আমার মেয়েগুলোরে বাঁচান। একটা ছাত্রলীগের সাত আটটা পোলাপান আসছে, সবাই তো মানে বাধ্য হয়ে চলে গেছে। আমি সাত আটটা মেরে নিয়ে বলতেছি, ধরে ধরে বলতেছিলাম আমার মেরে বাঁচান, আমার গায়ে মাইর পড়ছে, একটা মানুষ বাঁচাইতেছে না, ওদের মনুষ্যত্ব বোধ ছিল না। আমার সামনে আমার মেজাজ একটা কথা বলছে যে কি করবেন, চাপাতি দিয়ে এই জায়গা ফাঁসে দিছে। এগুলো কি ধরনের অবস্থা? ছাত্রদের দেশ, আপনার বাহান্ন, আপনার গণ অভ্যুত্থান সবকিছু ছাত্ররা করছে। আপনি আপনি সেই ছাত্রদের, ছাত্রলীগ ছাত্রদের দিয়ে ছাত্রদের মারতেছেন। আপনারা কি? আপনারা মানুষ? আপনারা কি? দয়া মায়া নাই? টাকার লোভ, এত বড় লোক।
আমাদের জনগণ, আমাদের ভাইরা জব পাইতেছে না, জব না পায় কেউ রিক্সা চালাইতেছে, কেউ ঘরে বসে আছে, কেউ সুইসাইড করতেছে। এটা কি সরকার দেখতেছে না? কোটার ভিতরে কম মার্কে বেশি ফ্যাসিলিটিস দিয়া পোলাপান্ডে ঢুকাইতেছে, নিজেদের লোকজন ঢুকাইতেছে, কিন্তু আমাদের ভাইরা কোথায়? আমাদের ভাইয়ের সিটরা কোথায়? আমাদের বোনদের গায়ে হাত দিছে, আমাদের আমাদের ভাইরা আমাদের ভাইরা শান্তপূর্ণভাবে আন্দোলন করতেছিল, কিন্তু তারপরে তাদের গায়ে ছাত্রলীগের ছেলেরা হাত দিছে, আমার বোনদেরকে মারছে, আমার বোনের রক্তাক্ত ছবি ভাইরাল হয়েছে, এর মানে কি?
ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে কেন হামলা করলো? আমার ভাইয়ের রক্ত কেন ঝরবে? আমরা যদি দেশের ভবিষ্যৎ হই, আমরা যদি রাজাকার হই, আমাদের হাতে বাংলাদেশের পতাকা আর মুক্তিযোদ্ধাদের নাতিদের হাতে কেন অস্ত্র থাকবে?
হামলা আমি নিজেও আহত হয়েছি, এই ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলা হয়েছে। কেন আমাদের যৌক্তিক আন্দোলনে কেন এই সন্ত্রাসীরা হামলা চালাবে? এটা কি আমাদের সাধারণ জনগণের আন্দোলন না? আমরা কি দেশের নাগরিক না? আজকে আমরা আমাদের অধিকার আদায় করার জন্য আন্দোলন করতেছি, সেখানে উনি আমাদের কি বলতেছে, আমরা নাকি রাজাকারের নাতিপুতি। কেন দেশের নিরানব্বই পার্সেন্ট লোক কি রাজাকারের নাতিপুতি? আমরা কি দেশের ধৈঞ্চা? আমরা কি দেশের নাগরিক না? আমরা কি দেশের সন্তান না? তাহলে আমরাও কেন এই দেশের সমান অধিকার ভোগ করতে পারবো না?
আমরা দেশের ভবিষ্যৎ, আমরা ছাত্র সমাজ, আমরা পড়ালেখা করি, আমরা সংবিধান জানি। দেশ যদি সংবিধান অনুযায়ী না চলে তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ আজ জেগে উঠেছে। বাংলাদেশের ছাত্র সমাজ সংবিধান অনুযায়ী দেশ না চললে দেশ অচল করে দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এমন আরও তথ্যের জন্য চোখ রাখুন খবর এখন বাংলায়।